হাঁসের মাংস রান্না করতে গেলেই অনেকের একটা চিন্তা থাকে, গন্ধ কিভাবে দূর করব। আজ আমি দেখাবো কিভাবে শুধুমাত্র ঘরোয়া মশলা দিয়ে গন্ধ ছাড়া পারফেক্ট হাঁসের মাংস রান্না করা যায় একদম সহজ উপায়ে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি 1 কেজি হাঁসের মাংস নিয়ে নিয়েছি, যা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে টুকরো করে রেখেছি। এবার একটা কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে এলে দুটো তেজপাতাকে আমি টুকরো করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 4টে এলাচ, 10 থেকে 12টা গোলমরিচ, 1 টুকরো দারচিনি, 3 থেকে 4টে লবঙ্গ। মশলাগুলো হালকা নেড়ে দেব যাতে সুন্দর ফ্লেভার বের হয়। এবার দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজের কালারটা হালকা বাদামি রং হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 টেবিল চামচ ধনের গুঁড়ো। সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলাগুলো সুন্দরভাবে ভাজা হয়। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাঁসের মাংস। হাঁসের মাংসটা ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। যত ভালোভাবে কষানো হবে তত মাংসের গন্ধ কমবে ও স্বাদও বাড়বে। হাঁসের মাংস সাধারণত একটু শক্ত হয়, তাই ধীরে ধীরে কষিয়ে নেব যাতে রং ও স্বাদ সুন্দরভাবে আসে। দেখতেই পাচ্ছেন মাংস থেকে একটু পানি বের হতে শুরু করেছে। মিডিয়াম আঁচে কষাতে থাকবো। কষানোর সময় লক্ষ্য রাখতে হবে যেন মশলা পুড়ে না যায়। যদি মনে হয় মশলাটা একটু শুকিয়ে যাচ্ছে, হালকা গরম পানি দিতে পারেন। এখন মাঝারি আঁচে মাংসটাকে ঢেকে দিচ্ছি যাতে ধীরে ধীরে ভালোভাবে কষানো হয় ও সিদ্ধও হয়। হাঁসের মাংস সাধারণত একটু সময় নেয় নরম হতে, তাই ঢেকে রাখলে মশলাগুলো ভালোভাবে মিশবে আর মাংসটাও সুন্দরভাবে নরম হবে। মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে দেব যাতে মশলা আর তেল সুন্দরভাবে কষে আসে।
দেখতেই পাচ্ছেন মাংসটা কত সুন্দরভাবে কষানো হয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যন্ত এসে রেসিপির কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন। এবার দিয়ে দিচ্ছি একদম ফুটান্ত গরম পানি। পানিটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব যেন সমস্ত মশলা মাংসে ভালোভাবে ঢুকে যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে 10 থেকে 15 মিনিট রান্না করব। এই সময়ের মধ্যে মাংস একদম নরম হয়ে যাবে। 10 থেকে 15 মিনিট পর দেখুন মাংস একদম নরম হয়ে গেছে, ঝোলটা দারুণ লোভনীয় হয়েছে। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, যাতে আরও সুন্দর ফ্লেভার আসে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে 1 থেকে দুবার ফুটিয়েই নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মাংসটা কতটা লোভনীয় লাগছে, গন্ধটাও অসাধারণ হয়েছে। এভাবে রান্না করলে হাঁসের মাংস হবে একদম পারফেক্ট, কোনো গন্ধ থাকবে না আর স্বাদ হবে দুর্দান্ত। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।